আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন প্রিয় শিক্ষার্থীরা? আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আসছি। এই অঙ্কটা আসলে অনেক চাকরি পরীক্ষায়ও ইম্পর্টেন্ট। দেখতে অনেকটা কঠিন মনে হইতেছে। যেমন x square plus is equal to plus five plus two root six হলে x cube minus one by x cube is equal to root over two x to four plus one by x স্কোয়ারের মান নির্ণয় করো। তো আমরা ইনশাল্লাহ শুরু করি। তো অঙ্কটা মোটামুটি অনেকটা সহজ। আমরা ইনশাল্লাহ শুরু করতেছি, সবাই একটু মনোযোগ সহকারে দিয়ে। যদি আমাদের যেহেতু মান নির্ণয়ের অঙ্ক, আমরা দেওয়া লিখি অথবা গিভেন এটা লিখি লেখা যায়। লেখার পরে আমাদের এই x square is five plus two root six। আমি এর আগেও একই অঙ্ক দিছিলাম, তো আমাদের সেম অঙ্ক সবাই খেয়াল করি। তো আমাদের one by x square is equal to ওয়ানের জায়গাতে ওয়ান আর এক্স স্কোয়ার হচ্ছে five plus two root six। এটা আমাদের কেন আমি এর আগে যখন একটা রুট ওভারে, তখন আমি বলছি যে বিপরীত জিনিস দিয়ে আমাদের এটা উভয় পক্ষে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে আমাদের বিপরীত জিনিস হচ্ছে ওয়ানের জায়গাতে one, five plus two root six। যেহেতু অঙ্কটা খুবই important, five minus two root six, তারপর হচ্ছে five minus two root six এর বিপরীত। তাহলে আমাদের five minus two root six দ্বারা গুণ, দ্বারা উভয় পক্ষে গুণ। আচ্ছা, আমাদের এরপরে আমাদের এখানে five minus two root six যেভাবে আছে বসাইছি, বসানোর পরে এখানে ফাইভটা, এখানে একটা, তাহলে দুইটা হোল স্কোয়ার, প্লাস আর মাইনাসে minus two root six whole square। তাহলে five minus two root six, পাঁচ পাঁচা 25, দুই রুট স্কোয়ার চার আর রুট স্কোয়ারে কাটা, তাহলে ছয়। তাহলে আমাদের 25 মাইনাস চারশো 24, five minus two root six। আচ্ছা, আমাদের মোটামুটি অঙ্ক অনেকটা clear। One five minus two root six, তার মানে হচ্ছে five minus two root six এর হচ্ছে ওয়ান বাই এক্স এর মানটা হচ্ছে five minus two root six, আমরা আশা করি পাই গেছি। তো আমাদের যেহেতু এখানে একটা কিউব সিক্স এর ইয়ে দেওয়া আছে, এখানে ফোর এর ইয়ে দেওয়া আছে, আমাদের একটু কাজ করতে হবে। আগে এই সাইডটা কাজ করবো। এই সাইডটা কাজ করার পরে দেখেন আপনারা সবাই একটু, যেহেতু এখানে আছে তাহলে স্কোয়ার, যেহেতু এখানে প্লাস আছে তাহলে প্লাস দিন, আর এটা হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার, অথবা এক নং সমীকরণ এটা দুই নং সমীকরণ দিয়ে এক যোগ দুই হতে পারে, এটাও বলা যায়, কোনো সমস্যা নাই। তাহলে আমরা এটা কাজ করি। তারপর আমাদের এটা মোটামুটি আমরা এটা শেষ করি। তাহলে এক্স স্কোয়ারের মানটা হচ্ছে 5 প্লাস 2 রুট 6। এরপর হচ্ছে আমাদের এই যেটি হচ্ছে প্লাস, তাহলে এটার নাম হচ্ছে 5 মাইনাস 2 রুট 6। তাহলে আমাদের 2 রুট 6 রুট 6 কাটা, 5 মাসে 10, তার মানে আমরা এটা মানটা পাইছি 10। কত পাইছি? 10 পাইছি। ইনশাল্লাহ সবাই বুঝছেন আমরা সবাই। তাহলে আমাদের এই প্রথমে এই রাশির কাজটা করি আমরা, একটু দেখি। X to the power 4 plus 1 by x to the power 4, root ওভারটা আমরা পরে রাখি। আচ্ছা, আমরা এটা করার আগে আমরা মনে হয় আর একটু কাজ করলে, যেমন এটা তো আমাদের আছে, তাই না? তো আমরা এটারে যদি ভাঙাই, তাহলে ভাঙাইলে আপনি দেখেন স্কোয়ার এটা দোনো দিকে দিবেন। একটু আগে আমি একটা অঙ্ক করে এসেছিলাম, ওই অঙ্কটা সেম কাহিনী। ফোরে ভাঙান, এক্স স্কোয়ার ওয়ান বাই শুধু এক্স স্কোয়ার, আচ্ছা, x square plus 1 by x square, এটা কাটা, তাহলে x square plus 1 by x square। আচ্ছা, তাহলে আমাদের মোট হয়েছে, তাহলে আমরা এক্স স্কোয়ার রাখি, তাহলে এটার মান হচ্ছে আমাদের কত? 10। তাহলে আমরা is equal to 10 দিতে পারি। দেওয়ার পরে আমরা এটা আমরা জানি স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, তো এক প্লাস হোল স্কোয়ার, প্লাস থাকলে minus 2 x 1 by x is equal to আমাদের 10। তাহলে 9 plus 1 by whole square, এটা minus 2 equal to 10। আচ্ছা, তাহলে আমরা x plus 1 by x square is equal to 10, এদিকে আছে মাইনাস 2, তাহলে প্লাস 2 হয়ে যাবে। X plus 1 by x is equal to 12। তাহলে 12 হওয়ার পরে আমাদের এই যেহেতু স্কোয়ার এটা আছে, তাহলে আমরা x plus 1 by x is equal to root over 12। কীভাবে বলছি? স্কোয়ারটা রুট করে দিছি। তাহলে রুট করার পরে x plus 1 by x is equal to root ওভারের ভিতরে আমাদের এটা কাজ করলে কত হবে? 2 2 দুগুণে 4 আর 3, অথবা ডাইরেক্টলি লেখা যায় 3 4 12, ডাইরেক্টলি লেখা যায়। তো আমাদের x plus 1 by x is equal to 2 root 3, এটা আমরা লেখা যায়। তো আমরা মোটামুটি এই পার্টটা করছি। করার পরে তাহলে আমাদের যেহেতু এই রুট ওভারের মানটা আছে, এই যে রুট ওভারের মানটা, এই রুট ওভার তো আছে, আর এটার মানটা হচ্ছে আমাদের কত পাইছি? 10, আর এটার মানটাও পাইছি 10। তাহলে আমরা এই পার্টটা করতে পারি এখন মোটামুটি, এই পার্টটা আমরা মোটামুটি করতে পারি। তো আমরা এই পার্টটা মোটামুটি করলে তো আমরা পাইছি x plus 1 by x is equal to পাইছি 2 রুট, কত পাইছি আমাদের? 2 রুট 3 পাইছি। আচ্ছা, 2 রুট 3 পাওয়ার পরে আমাদের এখন বসান, আপনি প্রদত্ত রাশি দিয়ে আপনি বসান।
প্রদত্ত রাশি অথবা প্রদত্ত রাশি আরেকটা লাইন করা যায়, যেমন x to the power six minus one x cube, এরপরে মাইনাস রুট ওভার থ্রি। তাহলে আমাদের এটা হচ্ছে x to the power four plus one by x square। তাহলে আমাদের এটা ভাঙান, এটা ভাঙালে x cube x six minus one by x cube root over বা টু, এটার মানটা হচ্ছে আমাদের 10, এর মানটা হচ্ছে আমাদের কত? 10 আমরা পাইছি। এক্স কিউব, এক্স কিউব আমি এটারে কাটি ডাইরেক্ট, কোনো সমস্যা নাই। এক্স কিউব, এক্স কিউব এটা কাটলে আমি দিয়ে দুই করতেছি, কোনো সমস্যা নাই, আপনারা যে করেন। তাহলে 10 root two, 10 root two। আচ্ছা, এটা কাটা, x cube minus one by x cube minus 10 root two। তো এই মানটা আমাদের আমরা একটু আগে পাইছিলাম, যেহেতু মাইনাস, অলরেডি মাইনাস আমরা করছিলাম, মাইনাস আমরা করছিলাম। তো আমরা দেখেন, যেহেতু এটা আমরা প্লাসের মান পাইছি, তাহলে প্লাসের মানটা বসাই দিই, কিউব মাইনাস থ্রি, এখানে plus three minus three x একবার x plus one by x is equal to এটা 10 রুট টু। যে তাহলে এটার মান রুট থ্রি পাইছি আমরা, মাইনাস থ্রি, এক্স এক্স কাটা three, two root three minus 10 root two। আমাদের এখানে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে টু হচ্ছে 8, টু কিউব 8 রুট থ্রি, তিন দুগুণে 6 রুট থ্রি মাইনাস রুট 10 রুট টু, এইট, তিনের রুট থ্রি, 6 রুট থ্রি মাইনাস 10 root two, 24 root three minus 16 root three, তাহলে 8 রুট থ্রি আমাদের অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝছেন সবাই। তাহলে 8 রুট থ্রি আমাদের কাজটা এই।